নমস্কার, আমি আশিস জানা, বোটানিক্যাল বিউটি থেকে আপনাদের সকলকে শুভ সকাল জানিয়ে আমি কতগুলো গাছ দেখানোর চেষ্টা করছি আপনাদের। ভালো ভালো কিছু গাছ দেখাচ্ছি আজকে, একটু ইউনিক হবে, একটু ভ্যারাইটিস, একটু রেয়ার ভ্যারাইটিস হবে। দেখুন এই একটা গাছ আছে, হ্যাঁ, এই গাছটার নাম আমি আপনাদের বলে দিচ্ছি। এই গাছটা হচ্ছে অ্যাগ্লোনিমা মডিস্টাম। কালারটা দেখুন, এটা অ্যাগ্লোনিমা ভ্যারাইটির আছে, একটু ইউনিক আছে, খুব সুন্দর গাছ এটা। যারা একটু রেয়ার গাছ পছন্দ করেন তারা এই ধরনের গাছগুলোকে রাখতে পারেন আর কি। এই গাছগুলোকে দেখুন, এগুলো অনেকগুলোই গাছ আছে এখানে, আপনারা আসলে এখানে দেখতে পাবেন এই গাছগুলিকে। এটা এবারে দেখুন যে গাছটা আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে ফিলোডেন্ড্রন মেলানোক্রিপসাম। গাছটার পাতার বাহার খুব সুন্দর। এই গাছগুলো একটু রেয়ারের মধ্যে পড়ে, এগুলো আপনারা আমাদের কাছে পাবেন। আমাদের কাছ থেকে আপনারা এসেও সংগ্রহ করতে পারেন, অনলাইনেও সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে ফিলোডেন্ড্রন মেলানোক্রিপসাম। এরপরে দেখুন যে গাছটা আমরা দেখাচ্ছি, এটা হচ্ছে ফিলোডেন্ড্রন গোল্ডি। এটাও একটা এখন ইউনিক ভ্যারাইটির মধ্যে আছে, এখনও খুব বেশি প্রোডাকশান হয়নি, যার জন্য এগুলো কালেকশন করাও একটু কষ্টসাধ্য হয়েছে, কিন্তু এই গাছগুলো আমাদের কাছে আছে, আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে ফিলোডেন্ড্রন গোল্ডি।
এই গাছটি দেখুন, এটি ক্র্যাসুলার একটা বনসাই করা আছে। এরকম বেশ কিছু ছোট বড় বনসাই আমাদের কাছে আছে, এগুলোও আপনারা সংগ্রহের মধ্যে রাখতে পারেন। আর আজকের ভিডিওতে প্রথমেই দেখেছেন বেগুনগুলিয়া দিয়ে আমরা শুরু করেছি। একটা আপনাদের খুশির খবর দেই যে এই বেগুনগুলিয়াগুলির মধ্যে বিভিন্ন রকম মাল্টিগ্রাফটেডও আছে, সিঙ্গেল কালারেরও বেগুনগুলিয়া আছে। আমরা সব বেগুনগুলিয়াগুলো যে প্রাইস আপনাদের ছিল শুধু 30 টাকার গাছটা বাদে 50 থেকে আপ টু 2000 পর্যন্ত যে গাছগুলি আছে এগুলি সব একটা অফার দিচ্ছি, চারটের সাথে একটা ফ্রি রাখা আছে। আপনারা নিজেরা এসেও এই গাছগুলি সংগ্রহ করতে পারেন। জারবেরা এবং বেগুনগুলিয়া যে কোনো চারটি গাছ সংগ্রহ করলে তার সাথে আরেকটি গাছকে আমরা ফ্রি দিচ্ছি। দেখুন, এবার একটা গাছ দেখাচ্ছি, অ্যাগ্লোনিমা সিয়াম জেট ভ্যারিগেটেড। হ্যাঁ, এটাও অ্যাগ্লোনিমার একটা ভ্যারাইটিস, এটাও ইউনিকের মধ্যে পড়ে। এটা আমাদের সংগ্রহের মধ্যে আছে। আপনারা এগুলোকেও সুন্দর করে বাড়িতে কালেকশন করে রাখতে পারেন। খুব সুন্দর গাছ এটি, পাতার বাহারও অপূর্ব সুন্দর। এরপরে আমি আপনাদের কিছু আমাদের পুরনো গাছকে আমাদের কিছু কাস্টমারের অনুরোধে আমরা তাদেরকে একটু বড় করে দিয়েছি, দুটো তিনটে করে গাছ দিয়ে বুশি করে দিয়েছি। এই গাছগুলো আপনাদের দেখায়। হ্যাঁ, এটা আপনারা অনেকেই চেনেন এই গাছটি, ফিলোডেন্ড্রন কমিক্স ফোরাম। গাছটাকে আমরা শেপ দিয়েছি, খুব সুন্দর শেপ একটা দিয়েছি, দেওয়ার চেষ্টা করেছি। এরকমভাবে বড় গাছও আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ, এরপরে আমি আরেকটি গাছ দেখাচ্ছি, এগুলো আপনাদের কাছে হয়তো আছে, বা এই গাছগুলো আপনারা এভাবে রাখলে আপনাদের জন্য আরও ভালো হবে। গাছটাকে আমরা শেপ দিয়েছি, দেখুন। আমি গাছটা নিচে রাখছি, ভাই দেখাচ্ছে, দেখুন কীরকমভাবে সুন্দর একটা শেপ লাগে। ওটা প্লুটোকেও একটা বড় আকারের রেখেছি, রেখে শেপ দেওয়ার চেষ্টা করেছি, বা পিঙ্ক প্রিন্সেস। এই গাছগুলো আপনারা খুব সুন্দর করে বাড়িতে বসিয়ে রাখতে পারবেন। আপনারা আমাদের বাগানে আসুন, সুন্দর করে আমাদের বাগান পরিদর্শন করুন। আপনাদের কোনো কিছু গাছ দেখানোর বা জানার থাকলে আমাদের বলতে পারেন, আমরা সেই গাছগুলো আমাদের সংগ্রহে থাকলে আপনাদের দেখাবো। আমাদের অনলাইন ডেলিভারি এবং কুরিয়ার ব্যবস্থা সবই আছে। আপনি একই ছাদের তলায় ইনডোর, আউটডোর, ফলের গাছ, ফুলের গাছ, এগুলো আপনি সবই পাবেন। বিভিন্ন ধরনের টব কালেকশান পাবেন। এটা আপনি একটা দেখুন, টাইগার বলছে, থাই ভ্যারাইটির। প্রথমের পাতাটাতে সাদা সেট থাকে, যত পাতাটা পুরনো হতে থাকে সেই সাদা সেটটা ধীরে ধীরে ইয়েলো থেকে ব্ল্যাকের দিকে চলে যায়। পরপর তিনটে পাতাকে দেখুন, পরপর পাতাগুলো ব্ল্যাকের দিকে চলে যায়। হাতে যে গাছটি আছে এটা একটা খুব রেয়ার ভ্যারাইটির মধ্যে পড়ে, ফিলোডেন্ড্রন গিগান্টাম ব্লিজার্ড। হ্যাঁ, খুব সুন্দর এই গাছটি, বাহার দেখলে আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, এগুলোকেও আপনি সংগ্রহের মধ্যে রাখতে পারেন। এটা হচ্ছে ফিলোডেন্ড্রন গিগান্টাম ব্লিজার্ড, এটা বেশ বড় গাছই আছে, এটা দেখতে পারবেন। দেখুন, এই যে গাছটি দেখছেন এটা হচ্ছে ফিলোডেন্ড্রন মামি। এটাও একটা ইউনিক ভ্যারাইটির মধ্যে এখন আছে। এর ডাঁটির মধ্যেও একটা সূক্ষ্ম রোয়া, ভালো করে বোঝা যাচ্ছে না হয়তো, কিন্তু এর ডাঁটির মধ্যে একটা খুব সূক্ষ্ম রোয়া আছে। এগুলি কিন্তু যারা বড় পাতার গাছ পছন্দ করে তাদের জন্য এই গাছগুলি খুব সুন্দর হয়। নমস্কার, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আর চ্যানেলটি দেখতে থাকুন। আর আপনাদের কিছু মতামত বা কমেন্টস করার থাকলে আমাদের জানান। আমরা একদমই নতুন করেছি চ্যানেলটি, ফলে আমাদের কিছু ভুল ত্রুটি থাকবে, সেগুলো আপনারা শুধরে দেবেন, যাতে আমরা আরও ভালো করে এগিয়ে যেতে পারি।